Hello friends, job help Bangla চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো ফ্রেন্ড, আজকের ভিডিওতে আমি আপনাদের সবার সাথে আলোচনা করতে চলেছি আবার একটি নতুন গভর্নমেন্টের জব ভ্যাকেন্সি নিয়ে। তো ফ্রেন্ডস, এখানে কিন্তু আপনারা সবাই অর্থাৎ মেল অ্যান্ড ফিমেল অর্থাৎ ছেলে এবং মেয়ে সবাই কিন্তু আপনারা আবেদন করতে পারবেন এবং আপনারা কিন্তু তেইশটি জেলা থেকে আপনারা সবাই এখানে আবেদন করতে হচ্ছে পারছেন। এবং এক্ষেত্রে আপনাদের যেই পদে নিয়োগ করা হবে সেটা হলো ডাটা এন্ট্রি অপারেটর, যেটা আপনারা DEO নামেও জানেন। এখানে আপনাদের যে অফিসে আপনাদের নিয়োগ করা হচ্ছে সেটা হচ্ছে ভূমি দপ্তরে আপনাদেরকে নিয়োগ হচ্ছে করা হচ্ছে এবং বাড়ির পাশাপাশি আপনার যে আপনার যেখানে ভূমি দপ্তরের অফিস আছে সেখানেই কিন্তু আপনি কাজ হচ্ছে পেয়ে যাবেন। বেতন এখানে কিন্তু এগারো হাজার টাকার মতো আপনার কিন্তু বেতন থাকছে এবং সময় কিন্তু খুবই কম আছে, তাই আপনি কিন্তু তাড়াতাড়ি আবেদন করবেন, নাহলে কিন্তু আপনার এই কাজটি হাতছাড়া হয়ে যাবে। তো চলুন অফিসিয়াল নোটিফিকেশানটা আমি আপনাদেরকে পুরো জিনিসটি ক্লিয়ার করে দিই, অ্যাপ্লিকেশন কিভাবে করতে হবে, আপনার স্যালারি এবং পোস্ট এবং কোথায় কি কি হতে পারে সম্পূর্ণ আর কি কি ডকুমেন্টস সব আমি জিনিস আপনাদেরকে ক্লিয়ার করে দিচ্ছি। তো চলুন অফিসিয়াল নোটিফিকেশানটা দেখে নেওয়া যাক। তো ফ্রেন্ডস, প্রথমে এখানে দেখুন আপনাদের কিন্তু অ্যাপ্লিকেশন করতে হবে, সেটা কিন্তু অফলাইনে, কোনো রকম অনলাইন এখানে অ্যাপ্লিকেশন আপনাকে করার দরকার নেই। আপনি আপনি এখানে আমার এই ভিডিও ডেসক্রিপশনে দেখতে পাবেন লিঙ্ক আছে, তো সেখানে যখনই আপনারা ক্লিক করবেন তখন অফিসিয়াল নোটিফিকেশানটা সমেত কিন্তু আপনারা অ্যাপ্লিকেশন ফর্মটা পেয়ে যাবেন। তো সেখান থেকে অ্যাপ্লিকেশন ফর্মটা আপনার ফিল আপ করে কোথায় কি পাঠাতে হবে সেই সম্পূর্ণ আমি আপনি আপনাদেরকে এই ভিডিওতে দেখিয়ে দিচ্ছি। তো ফ্রেন্ডস দেখুন, এখানে দেখুন অ্যাপ্লিকেশন ফর্মটা প্রথমে আপনার একটা ছবি দিয়ে দেবেন, অ্যাপ্লি আপনার নাম দিবেন, father's name, permanent address, present address, contact number, email I D, date of birth, এইসব জিনিসগুলো সব আপনার দিয়ে দেওয়ার পর এবার এখানে একটা দেখুন, এখানে আপনার অসুবিধা হবে ট্রানজ্যাকশান আইডি কিনা আপনার কিন্তু একশো টাকা একটা পে করতে হবে, সেটার আইডিটা আপনার কিন্তু এখানে দিতে হবে। এটা আপনারা ফিল আপ করতে পারেন। কোয়ালিফিকেশান কত সালে পাস করেছে এবং কত পার্সেন্ট মার্কস পেয়েছেন এটা আপনারা দিয়ে দেবেন। আর একটা জিনিস যেটা আপনারা বুঝতে পারবেন না, দেখুন এখানে অফিসিয়াল কিন্তু ইউজ আছে, তো এটা কি না এইটা আপনাদেরকে করতে হবে না, এটা যখন আপনারা অ্যাপ্লিকেশন জমা করবেন তখনই আপনাকে দিয়ে দেওয়া হবে। নেক্সট এবার কি আমাদেরকে দেখার না, আমরা এরপর দেখে নেব যে কোথায় কি আমাদেরকে জমাটা হচ্ছে করতে হবে বা আমাদের কি কি এক্সাম আছে না কি আছে সব দেখে নিই। দেখুন আপনাদের কিন্তু এখানে এক্সাম হবে, অর্থাৎ রিটেন টেস্ট পঞ্চাশ নম্বরে, যেটা আপনার অ্যারিথমেটিক মাধ্যমিক স্ট্যান্ডার্ডের থাকবে, জেনারেল নলেজ থাকবে দশ নম্বর, মাধ্যমিক স্ট্যান্ডার্ড অ্যারিথমেটিক দশ নম্বর, কম্পিউটার নলেজ তিরিশ নম্বর, টোটাল কিন্তু আপনার পঞ্চাশ নম্বরে আপনার কোশ্চেন থাকবে। আপনার কিন্তু কম্পিউটার নলেজ অর্থাৎ কম কম্পিউটার টাইপিং টেস্টের জন্য কিন্তু আপনাকে একশো নম্বর একটা টেস্ট হবে, সেটা কিন্তু আপনাকে ডাকা হচ্ছে হবে, ঠিক আছে। আর এখানে দেখুন আর আপনাদেরকে জিনিস প্রথমে আপনাদের কি কি ডকুমেন্টস আপনাদেরকে দিতে হবে। দেখুন ডকুমেন্টস আপনার এজ প্রুফ দেবেন, অ্যাড্রেস প্রুফ দেবেন, গ্র্যাজুয়েশনের marksheet certificate, computer education, passport size ছবি এবং আপনার কিন্তু পেমেন্ট যেটা করছেন সেটা আপনার রিসিপ্টটাও সেটাও কিন্তু আপনাকে দিতে হবে।
নেক্সট ফ্রেন্ডস, এখানে আপনারা দেখুন একশো টাকা যেটা আপনারা পে করবেন, দেখুন এখানে কিন্তু আপনার অ্যাকাউন্ট নম্বর দেওয়া আছে। তো এই নম্বরে কিন্তু আপনি ব্যাংকে ডাইরেক্ট পে করবেন, রিসিপ্টটা নিয়ে নেবেন এবং ট্রানজ্যাকশান আইডিটাও কিন্তু আপনাকে ফর্মে লিখতে হবে। তো ফ্রেন্ডস তো ফ্রেন্ডস আমরা দেখুন লাস্টে চলে আসছি, যেখানে আপনাদের কিন্তু পোস্ট কোয়ালিফিকেশান সব সব আমি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। এখানে আপনার কিন্তু ডাটা এন্ট্রি অপারেটর পদে নিয়োগ করা আছে এবং এইটা কিন্তু মুর্শিদাবাদ ডিস্ট্রিক্টের জন্য, ঠিক আছে। আর আপনার কিন্তু বয়স হতে হবে একুশ থেকে পঁয়ত্রিশ বছরের মধ্যে এবং পিরিয়ডে কন্ট্রাকচুয়াল তিন বছরের জন্য নিয়োগ হচ্ছে করা হচ্ছে। এবং আপনার কোন অ্যাড্রেসে জমা করতে হবে দেখুন এখানে সব কিন্তু দেওয়া আছে, আপনারা দেখে নেবেন। আমি বেশিটা বলছি না, আমি ডাইরেক্ট অফিসিয়াল নোটিফিকেশানের লিঙ্ক ডেসক্রিপশনে দিয়ে দেবো, সেখানে আপনারা পুরোটা দেখে নিতে পারেন। তবুও যদি কোনো জায়গায় আপনার অসুবিধা থাকে আমাকে কমেন্ট করবেন, আমি জানিয়ে দেবো। তো আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। তো আজকের ভিডিও এখান পর্যন্ত, পরের ভিডিওতে দেখা হচ্ছে। সুস্থ থাকুন, ভালো থাকুন।